আসসালামু আলাইকুম, আমি শামসুন্নাহার স্মৃতি, উত্তরা ক্রিসেন্ট হসপিটালে ক্লিনিক্যাল নিউট্রিশনিস্ট এবং ডায়েটিশিয়ান হিসেবে কর্মরত আছি। আজকে বলবো, অনেকের একটি প্রশ্ন থাকে যে ম্যাম কখন ফল খাবো বা কখন টক জাতীয় ফল খাওয়া উচিত। এই শীতকালীন ঋতু পরিবর্তনের সময়, বিশেষ করে এই শীতকালীন সময়টাতে অনেকে কিন্তু সর্দি, ঠান্ডা, কাশিতে ভুগছেন। তাই এ সময় অবশ্যই একটি করে citrus fruits অর্থাৎ ভিটামিন সি যুক্ত টক ফল খাদ্য তালিকায় রাখতে হবে, কারণ এই একটি মাত্র ভিটামিন সি যুক্ত ফল আপনাকে পুরো শীতটাকে রাখতে পারে সুস্থ, স্বাভাবিক এবং কর্মক্ষম। কারণ এই ভিটামিন সি যুক্ত ফলটি বা ভিটামিন সি যুক্ত সাইট্রাস ফলটি আপনাকে দিতে পারে রোগ প্রতিরোধ ক্ষমতা, কারণ ভিটামিন সি যুক্ত ফলে রয়েছে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। ভিটামিন সি এমন একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের রোগ প্রতিরোধ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং সর্দি, ঠান্ডা, কাশি, অ্যাজমাজনিত অ্যালার্জি কিংবা ডাস্ট অ্যালার্জি, সব ধরনের অ্যালার্জি থেকে কিন্তু আমাদের মুক্ত রাখতে সাহায্য করে। কিন্তু অনেকের প্রশ্ন থাকে এই ফলটি কখন খাবে? অনেকে আবার খেতে অনেকে আবার বলেন যে আমি টক ফল খেতে পারি না, আমার অ্যাসিডিটি হয়, বুক জ্বালা পোড়া করে। তাদের উদ্দেশ্যে বলছি, ভিটামিন সি এর উৎসটা কি? ভিটামিন সি এর উৎস হচ্ছে হলো লেবু, আমলকি, সবুজ পেয়ারা, সবুজ আপেল অথবা জাম্বুরা, আনারস, এই ইত্যাদি যত আমাদের মৌসুমীয় দেশীয় ফল আছে, টক জাতীয় ফল আছে, সেগুলো কিন্তু ভিটামিন সি এর আধার রয়েছে। এছাড়া কিন্তু রয়েছে জলপাই, এছাড়া রয়েছে আমড়া, জাম্বুরা এই কিংবা আতা, শরীফা, এই জাতীয় ফলগুলো কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি কাজ করে। তাই অনেকের আছে অতিরিক্ত টক জাতীয় ফল বা লেবু খালি পেটে খেতে পারেন না, কিংবা খালি পেটে খেলে অনেক সময় অ্যাসিডিটি হয়, বুক জ্বালা পোড়া করতে পারে। তাই বলছি ভিটামিন সি যুক্ত টক জাতীয় ফল যাদের অ্যাসিডিটি রয়েছে বা যাদের অ্যাসিডিটি হয় না কখনো, তাদের ক্ষেত্রেও বলছি কখনোই citrus fruits খালি পেটে খাবেন না। হ্যাঁ, লেবু পানি আমরা খেতে বলি যারা ওবেসিটিতে ভুগছেন, যারা ওজন আধিক্যে ভুগছেন, ওজন কমানোর জন্য তাদেরকে আমরা চিয়া সিড হয়তো বা কিছু ডিটক্স ওয়াটারের মধ্যে আমরা লেবু পানিটাও সাজেস্ট করে থাকি পুষ্টিবিদরা। অবশ্যই খাবেন, কিন্তু সেটা পরিমিত পরিমাণে। ওভার বা অতিরিক্ত হয়ে গেলেও কিন্তু অ্যাসিডিটি হতে পারে। সেক্ষেত্রে যারা একদমই টক জাতীয় ফল বা ভিটামিন সি যুক্ত ফল খালি পেটে খেতে পারেন না বা খাওয়া উচিত না, সেই ক্ষেত্রে আমরা বলবো যে আফটার ব্রেকফাস্টের পর টক জাতীয় ফল খাওয়া সবচেয়ে সর্বোত্তম সময়। কেন? আমরা ব্রেকফাস্টটা কিন্তু ফুল প্লেস একটা ব্রেকফাস্ট করব, যাতে করে আমাদের সারা দিনের এনার্জির প্রায় ফিফটি পার্সেন্ট যেন আমাদের এই সকালের নাস্তা থেকে চলে আসে। একটা ভর পেটে ব্রেকফাস্ট করার পর আমরা যদি সাতটা থেকে আটটার মধ্যে ব্রেকফাস্ট করে নিই বা সাড়ে আটটার মধ্যে করে নিই, মিনিমাম আমরা আড়াই থেকে তিন ঘন্টা একটা ব্রেক নিব। এ কেন নিব? যে আমাদের একটা এই পরিমাণে ব্রেকফাস্টের আমাদের ক্যালোরিটা যেন বার্ন হয়, আমাদের ক্যালোরিটা যেন ভেঙে যায় এবং অতিরিক্ত পরিমাণে গ্যাপ নিব না, যাতে আমাদের স্টমাকটা পুরোপুরি এমটি না হয়ে যায়, স্টমাকটা পুরোপুরি যেন খালি না হয়ে যায়। সেক্ষেত্রে অবশ্যই দুই থেকে আড়াই ঘন্টা, সর্বোচ্চ তিন ঘন্টার মধ্যে কিন্তু একটা মিড মর্নিং স্ন্যাক্স হিসেবে একটু দু একটা বাদাম রাখতে পারেন। যারা সকালে ডিম সেদ্ধ খেতে পারেন না বা সকালে ডিমটা নিতে পারেন না, তারা এগারোটার দিকে একটা ডিম সেদ্ধ খাবেন, সাথে করে ডিমের কোনো ডিম যে কোনো ওয়েতে ডিমটা খেলেন, সাথে করে একটা citrus fruits রাখবেন। এতে করে যেটা হবে যে আপনার পেটটা টোটালি, আপনার স্টমাকটা টোটালি এমটি থাকলো না, যার ফলে হাইড্রোক্লোরিক অ্যাসিডের নিঃসরণ ক্ষমতা নিঃসরণটাও কম থাকে, যার ফলে অ্যাসিডিটিটাও কম থাকে এই সময়। তাই অ্যাসিডিটি অতিরিক্ত থাকার কারণে কিন্তু আমরা অনেক সময় টক ফল খেলে আমাদের বুক জ্বালা পোড়া করে, এমনকি অতিরিক্ত অ্যাসিডিটি হলে বা গ্যাসের কারণে কিন্তু আমাদের চেস্ট পেন হতে পারে, পিছনে পিঠে ব্যথা হতে পারে। অনেকে কিন্তু অনেক রকম মানে আরো ভয়ঙ্কর কিছু ভেবে থাকতে পারেন। তাই খেয়াল করবেন, অতিরিক্ত খালি পেটে বা একদম ভরা পেটে টক জাতীয় বা citrus fruits খাবেন না। চেষ্টা করবেন হালকা কোনো স্ন্যাক্স নিয়ে মিড মর্নিংয়ে আপনি একটু অল্প কয়েকটা বাদামের সাথে কিংবা ডিম সেদ্ধর সাথে যে কোনো একটা তাজা ভিটামিন সি যুক্ত মৌসুমি ফল খেতে পারেন। এতে করে কিন্তু সারাদিনে যে অ্যান্টিঅক্সিডেন্ট এবং সারাদিনে যে আমাদের ভিটামিন সি এর উৎস, সেটা কিন্তু আমাদের ফুলফিল হবে এবং আমাদের অ্যাসিডিটি বা গ্যাস ফর্ম হবে না। তাই প্রত্যেকের প্রত্যেকের এই শীতকালীন সময়ে প্রত্যেকের সুস্থতা কামনা করে বলছি যে প্রতিদিন খাদ্য তালিকায় অন্তত করে একটি বা দুটি ভিটামিন সি যুক্ত ফল রাখতে পারেন, অথবা কিন্তু আপনার আফটারনুন স্ন্যাক্স হিসেবেও কিন্তু যে কোনো ভিটামিন সি যুক্ত ফল রাখতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এই বিকালের নাস্তা হিসেবেও কিন্তু আমরা অর্ধেক সবুজ পেয়ারা অথবা সবুজ আপেল, সাথে দুই তিনটা মিক্সড বাদাম খেতে পারি। এতে করে কিন্তু আমাদের সারাদিনে ভিটামিন সি এবং বাদাম থেকে গুড ফ্যাটটা পেতে পারি। এতে করে এই শীতকালীন সময়টাতে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটাও বৃদ্ধি পাবে এবং সর্দি, ঠান্ডা, কাশি থেকেও আমরা মুক্তি পাবো খুব সহজে।